হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি এখানে একটা কড়াই নিয়ে তার ভিতরে কিছুটা মুরগির মাংস এভাবে কিমা করে দিয়ে দিলাম। এর ভিতরে আমি কিছুটা আদা বাটা, কিছুটা রসুন বাটা, অল্প লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব মাংসটা। মাংসটা সেদ্ধ হতে থাকুক, এর ভিতরে আমি এখন এরকম একটা মূলা এভাবে কেটে অর্ধেকটা নিয়েছি। মূলা যেহেতু অনেক গন্ধ থাকে, অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আজকে আমি মূলার এমন একটি ভর্তা করে দেখাবো গন্ধও থাকবে না এবং খেতে অনেক মজার হবে। মূলাটাকে আমি এভাবে ই করে আমি ভালো করে একটু গ্রেট করে নিব। মূলাটাকে আমি এভাবে এভাবে করে নিয়েছি। মাংসের কিমাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন পানিটা আমি আরেকটু টেনে নিয়ে তুলে ফেলবো। এখন আমি চুলায় আরেকটি ফ্রাই প্যান নিয়ে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে পাঁচটা শুকনো মরিচ দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। মরিচটা আমি একটু ভেজে নিব। তবে এই ভর্তাটা একটু ঝাল হলেই ভালো লাগে। মূলার গন্ধ একেবারেই থাকবে না, ভর্তাটা খেতে অসাধারণ হবে। যারা মূলার গন্ধ পছন্দ করেন না বা করেন, অনেকে আছে মূলার গন্ধটা পছন্দ করেন, অনেকে আবার করেন না। সবার কাছেই আমি মনে করি ভর্তাটা অনেক ভালো লাগবে। কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিব, পেঁয়াজটা একটু বেশি করেই দিব। সব উপকরণগুলো আমি ভালো করে একটু ভেজে নিব। সেদ্ধ করা মাংসটা আমি হাত দিয়ে এভাবে একটু ছড়িয়ে নিব। মরিচ, পেঁয়াজ, রসুনের সাথে আমি মাংসটা একটু ভেজে নিব। শুকনো মরিচগুলো আমি এখন তুলে নিব, এগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি সেই মূলাগুলো দিয়ে দেব।
মূলাটা আমি এর সাথে একটু ভেজে নিব ভালো করে। এখন আর মূলার গন্ধই থাকবে না, এটা বোঝাই যাবে না যে মূলা ভর্তা। এখন আমি ধনে পাতা দিয়ে ঠান্ডা হলে পরে ভালো করে হাত দিয়ে চটকিয়ে ভর্তা বানিয়ে নিব। এখন মরিচের সাথে আমি লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিব। যেহেতু শীতের সময় মরিচটা আমার ঠান্ডা হয়ে গিয়েছিল, মরিচটাকে আরেকটু গরম করে নিয়েছি। মরিচটা এখন ভালো করে একটু মাখিয়ে নিব। শীতের সময় গরম ভাতের সাথে আপনারা এই ভর্তাটা খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে অবশ্যই। ভালো করে আমি এটা মাখিয়ে নিব। এখন মূলার ভর্তাটা আমার তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন মূলার সিজন, ভরপুর সিজন। এই সিজনে যারা মূলা খেতে পছন্দ করে না তারা অবশ্যই এভাবে তৈরি করে খেলে অনেক মজা লাগবে। গন্ধ তো আসবেই না, বরং অনেক স্বাদের হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ।